কাকা আরে ইসে ইয়ে নো।
সরি কাকা, লন লন
আছে।
এই জাহাঙ্গীর ভাই। সরি কাকা, লন লন।
বর্তমান ডিসি, নতুন ডিসি আওয়ামী লীগের দালাল, ওনার গোষ্ঠী সহকারে এবং ওনার পুরো মূল সহকারে আওয়ামী লীগ। এই জন্য আমরা বর্তমান ডিসি, নতুন ডিসির অপসারণ চাই। এবং লক্ষ্মীপুরে আওয়ামী লীগের দালালের অভাব নাই, বর্তমানে এখানে অনেক দালাল ঢুকছে। এই লক্ষ্মীপুর মাটিতে কোনো দালালের ঠাঁই আমরা চাই না এবং দালালের ঠাঁই হবে না। এবং ওনার পোস্টিং হয়েছে নাটোরে, ওখান থেকে আন্দোলনের কারণে উনি ওখানে টিকতে পারে নাই, না টিকতে পারে এখন উনি লক্ষ্মীপুর মাটিতে আসছে। এখন আমরা লক্ষ্মীপুর মাটিতে ওনার ঠাঁই ঠাঁই চাই না। আমরা লক্ষ্মীপুরের মাটি ওনাকে চাই না, কোনো ফেসাজীবীর মানুষ ওনাকে চায় না।
উনি সাবেক সরকারের প্রেতাত্মা ছিল, উনি সাবেক সরকার,
জি ভাই, একটু পিছাইয়েন।
উনি লক্ষ্মীপুরে যে ডিসি আসছে উনি নাটোরে টিকতে পারে নাই, এখন লক্ষ্মীপুরে আসছে। উনি সাবেক শেখ হাসিনা সরকারের প্রেতাত্মা ছিল, পেশি সাবেক শেখ হাসিনা সরকারের প্রেতাত্মা ছিল। উনি আওয়ামী লীগের দোসর এবং উনি আওয়ামী লীগের দালাল। ওনাকে আমাদের লক্ষ্মীপুরে স্থান দেওয়া হবে না। লক্ষ্মীপুরের ছাত্র জনতা ওনার ওনাকে চায় না এবং উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরোধিতা করছিল এবং ওনাকে লক্ষ্মীপুরে কোনো ছাত্র ওনাকে চায় না।
কিভাবে বুঝলেন যে উনি
ওনাকে ডাটা কালেক্ট করে দেখেন, ওনার আত্মীয় স্বজনের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগের দোসর এবং উনি আওয়ামী লীগের দোসর দেখে ওনাকে নাটোর থেকে প্রত্যাহার করা হয়েছে। এই কারণে এখন আমাদের লক্ষ্মীপুরে ওনাকে প্রেরণ করা হয়েছে। লক্ষ্মীপুর লক্ষ্মীপুর ছাত্র সমাজ ওনাকে চায় না।
আপনার কোন দলের লোক চান?
আমরা চাইতে আসছি, আমরা কোন
হয়েছে এই ডিসি আসলে বৈষম্য ছাত্র বিরোধী, ছাত্রদের বিপক্ষে কঠিন তার অবস্থান ছিল। এই অবস্থানের কারণে তাকে প্রেরণ করা হয়েছে নাটোরে, সেখান থেকেও সে বিতাড়িত হয়েছে এবং তাকে পুনর্বার পরবর্তীতে নিয়োগ দেওয়া হয়েছে লক্ষ্মীপুরে। এখন লক্ষ্মীপুরের জনগণ এবং ছাত্র সমাজ এই ডিসিকে চায় না, যার জন্য আমরা এখানে মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা তা আমরাও তাকে চাই না, সাধারণ জনগণও কোনো পেশাজীবীর মানুষ তাকে চায় না আসলে। তো আমরা চাই এখানে বর্তমান যে সরকার আছে এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্রদের পক্ষে যারা বিগত দিনে ভূমিকা রেখেছে এমন একজন ডিসি আমরা লক্ষ্মীপুরের মাটিতে চাই। ধন্যবাদ।